গুড আফটারনুন বন্ধুরা, আমি তোমাদের সামনে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল 2025-এর যে 30 তারিখ ফাইনাল এক্সাম রয়েছে, ফাইনাল বলো প্রিলিমস বলো একটাই এক্সাম, তারপরে তোমাদের সিলেকশান হয়ে যাবে মাঠ, এবং মাঠের পরে তোমাদের ইন্টারভিউ, তারপর মেডিকেল, তারপর জয়েনিং। তো যেই সমস্ত প্রক্রিয়াগুলো আগে হতো সেইগুলো সব একই রকমেরই হবে, কিন্তু এখানে একটাই তোমাদের রিটেন এক্সাম হবে, সেটা হচ্ছে প্রিলিমস। সেটা তোমরা আগে থেকেই জানো যে 85 মার্কের একটা পরীক্ষা দিতে হবে আমাদের, একটাই পরীক্ষা। তাই এই পরীক্ষার আগে তোমরা একটা মানে বিশেষভাবে নিজেদেরকে গুরুত্ব দিয়ে একটা জিনিসের উপর খুব ভালো করে ফোকাস করবে যে এবার বায়োমেট্রিক হবে তোমাদের, এবং পরীক্ষার হলে তোমাদের আগের থেকে পৌঁছতে হবে। আগের মতো নয় যে গেট ক্লোজ হচ্ছে আমি ঢুকে যাব, ঢুকে গেলাম, এমনটা হবে না। এবার যথেষ্টভাবে এখানে স্ট্রিক্টলি তোমাদের সঙ্গে ওনারা ডিসিপ্লিনে নিয়ে আসতে চাইবে। যাই হোক, যারা যারা এখানে কন্ডাক্টিং স্টাফ থাকবে তাদের ডিউটিতে তোমাদের সহযোগিতাও আমি কাম্য করি, এবং খুব তাড়াতাড়ি পরীক্ষা হলে চলে যাওয়ার চেষ্টা করবে। বায়োমেট্রিক হবে। যাদের যাদের আধার কার্ডের সুবিধা অসুবিধা রয়েছে, আমি সামনে তোমাদের একটা ভিডিও অ্যাটাচ করে দিলাম, সেই ভিডিওটা তোমরা দেখবে, অথেন্টিক অফিসিয়ালি ভিডিও। আর এটা বন্ধুদের সঙ্গে যারা যারা এই সমস্ত জিনিসের সঙ্গে ফেস করছে তাদেরকেও শেয়ার করে দিও, হয়তো তারা কিছু উপকার পাবে।
নমস্কার বন্ধুরা, আগামী 30/11/2025 তারিখে কনস্টেবল পরীক্ষা হবে। এক্ষেত্রে এবার কিন্তু নতুন কিছু পরিবর্তন এসছে। এক্ষেত্রে এবার কিন্তু আপনাদের পরীক্ষা হলে ঢুকতে গেলে আপনাদের বায়োমেট্রিক হবে, অর্থাৎ আপনাদের ছবি তোলা হবে, আপনাদের ফিঙ্গারপ্রিন্ট সহকারে আপনাদের ডিজিটাল সিগনেচার হবে। এক্ষেত্রে আপনাদের আধার কার্ড কম্পালসারি। আমি আবারও বলছি, এবার কিন্তু আপনাদের আধার কার্ড ছাড়া আপনাদের পরীক্ষা হলে প্রবেশ করতে দেওয়া হবে না। এই জন্য আধার কার্ড কম্পালসারি। আপনারা পারলে আপনাদের অ্যাডমিটটা দেখে নেবেন। এই অ্যাডমিটের মধ্যে লেখা রয়েছে শুধুমাত্র আধার কার্ড আপনাদের নিয়েই পরীক্ষা হলে ঢুকতে পারবেন, অন্য কোনো কার্ড, প্যান কার্ড বা ডিএল হোক, ভোটার কার্ড হোক, আপনাদের অ্যাপ্লিকেবল হবে না। এই জন্য আমি আবার একটা তথ্য দিই, যদি কারো আধার কার্ড হারিয়ে যায় তাহলে কি করবেন? তাহলে ইমিডিয়েটলি আপনার থানায় যাবেন, থানায় গিয়ে একটা জিডি করবেন, যেখানে আপনাদের আধার কার্ড নাম্বারটা থাকবে, সেটা থাকলেও কিন্তু আমরা অ্যালাউ করব। তো এক্ষেত্রে আমি আরও বলে রাখি যে এবার টোটাল সিট রয়েছে 11,700, 11749 সিট রয়েছে, কিন্তু মোট অ্যাপ্লিকান্ট, মোট পরীক্ষার্থী প্রায় 10 লক্ষের মতো। আর যেহেতু বায়োমেট্রিক হবে তাই আপনারা কিন্তু সময়ের মধ্যে ঢুকবেন। 11:30 থেকে 8:30 থেকে আপনাদের ভিতরে ঢোকার সময় শুরু হচ্ছে আর শেষ হচ্ছে 10টা 30-এর মধ্যে। যেহেতু বায়োমেট্রিক, তাই আপনারা 10টা 30-এর পরে বায়োমেট্রিক অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আপনারা 10টা 30-এর আগে ঢোকার চেষ্টা করবেন। আর শুধুমাত্র আধার কার্ড এবং অ্যাডমিট কার্ড, অন্য কোনো ধরনের ইনস্ট্রুমেন্ট, পেন, পেন্সিল, জলের বোতল, ঘড়ি কিছুই ভিতরে ঢোকার অনুমতি নেই। তো সবাইকে আমি আমার পক্ষ থেকে বেস্ট অফ লাক রইল। আপনারা ভালো মতো পরীক্ষা দেন আর সময়ের আগে পৌঁছান, শান্ত মতো পরীক্ষা দিবেন, এই আশা রাখছি। Thank you সবাইকে।